ইসরায়েল ও ইরানের হামলা পাল্টা হামলা দেখে চীন রাশিয়া ও পাকিস্তান প্রকাশ্যে কথা বললেও অনেকটাই আড়ালে ছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন তবে এবার সম্মুখে আসলেন পরমাণু শক্তিধর রাষ্ট্রের এই রাষ্ট্রপ্রধান প্রকাশ্যে আসার পরই ইরানের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দিলেন কঠোর হুঁশিয়ারি আর এই হুঁশিয়ারির পরপরই কোনো কথা না বলে ছুড়লেন দশটিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ইরানের গত কয়েকদিনের টানা হামলায় ইসরায়েলের অবস্থা এমনিতেই নাজুক তার উপর পরমাণু শক্তিধর কিম জং উনের এমন আচরণ দেখে অবাক হয়েছে গোটা বিশ্ব তবে কি যুদ্ধের মোর নতুন দিকে গড়াচ্ছে এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের হামলার অনুমোদন দিয়েছে সরাসরি যুদ্ধে না জড়ালেও পিছন থেকে মূল কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প আর এই ট্রাম্পকেই কি হুঁশিয়ারি দেওয়ার জন্য মিসাইল ছুড়লেন কিম জং উন ইসরায়েল ও ইরানের যুদ্ধে একদিকে ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র ব্রিটেন ফ্রান্স ভারত অন্যদিকে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে রাশিয়া চীন পাকিস্তান ও উত্তর কোরিয়া তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ আর মিসাইল ছুঁড়েই সেই অবস্থানে কি জানান দিলেন কিম জং উন বৃহস্পতিবারের রাজধানী পিওং এর কাছে সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ছুঁড়ে পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়া এমনটি জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না তবে দেশটি এসব নিষেধাজ্ঞা তোয়াক্কা না করেই আবারও একসাথে দশটিরও বেশি মিসাইল ছুঁড়েছেন এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স এদিকে সরকারি এক ভাষণে ইসরায়েল ইরান ইস্যুতে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং ওন বলেছেন এই যুদ্ধে ইরান একা নয় উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে আমরা কঠিন সময়ে আমাদের মৃত্যুদেরকে ত্যাগ করি না আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপ নিতে আমাদের জানা আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি আর কিমের এমন কথার পরই অনেকটাই চাপে পড়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র